প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে। এই সার্কুলারটিতে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট বিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে এসএসসি পাস হলেই হবে। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে সর্বমোট ষোলো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হবে কম্পিউটার অপারেটর, এটি তেরোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এরপর হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ছয়জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় প্রতি মিনিটে গতি পঁচিশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে।
কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই স্মারকে সাতই জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে ইতিপূর্বে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ পূর্বের আবেদনই হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রত্যেক প্রার্থীর বয়স পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে M E F W D dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশটায় এবং আবেদনের শেষ তারিখ ত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচটায়। আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেলের হতে হবে এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে এক থেকে চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।